ভাতের কিরম ধোঁয়া উঠছে। এই ভাত বাড়ছি, মেয়েকে দেবো আর নাতিকে দেবো। চিংড়ি মাছের বড়া, এটা হচ্ছে ভেজ পকোড়া। এই নাতিকেও দিচ্ছি ভেজ পকোড়া, চিংড়ি মাছের বড়া। এবার এটা হচ্ছে নাতনিকে দিচ্ছি, বড়া দেওয়া হয়ে গেল। এবার দেবো ডাল। ডাল দিলাম।
এইটা এদিকে সরিয়ে নে, ওখানে চিংড়ি।
এবারে দিয়ে দিচ্ছি চিংড়ি ফোড়ন। ফোড়ন।